নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত মাসিক রাশিফলের এই বিশেষ তথ্যতে। দর্শক বন্ধুরা, 2025 সালের বছরের শেষ মাস ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাস S দিয়ে শুরু নামের মানুষদের জন্য কোন বিশেষ মহাজাগতিক পরিবর্তন নিয়ে আসতে চলেছে। একটি বিরল যোগ যা S দিয়ে শুরু নামের মানুষদের রাশিতে ঘটে বিভিন্ন রকম পরিবর্তনকে চিহ্নিত করবে। আসুন আজকের এই ভিডিওতে আমরা সেই নিয়েই বিস্তারিত তথ্য আলোচনা করব। দর্শক বন্ধু, আপনি কি জানেন যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু হয় তাদের রাশিতে শনি, রাহু এবং সবথেকে বেশি প্রভাব থাকে বৃহস্পতির। S দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান গ্রহের অবস্থা এবং ডিসেম্বর মাসে এই গ্রহের অবস্থার পরিবর্তন ঠিক কিভাবে হতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটিতে সম্পূর্ণ দেখতেই হবে। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তবেই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নচেত আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে এখানেই ভিডিওটি স্কিপ করে দিতে পারেন, কারণ ভিডিওটি সম্পূর্ণ numerology গণনা, সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনার ভিত্তিতে নির্মিত। দর্শক বন্ধু, আপনি কি জানেন সংখ্যাতত্ত্ব এবং numerology কি? numerology থেকে একটি মানুষের সম্পর্কে 95% তথ্য বলে দেওয়া সম্ভব, 75% যা হুবহু মিলবে তা S দিয়ে শুরু নামের মানুষদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। S হলো ইংরেজি বর্ণমালার 19তম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হয় 1, অর্থাৎ আপনাদের শুভ সংখ্যা 1। আপনারা সাদা রং, হলুদ রং বা কমলা রং পরিধান করলে সব থেকে ভালো ফল পাবেন। সংখ্যাতত্ত্ব অনুসারে আপনি যদি যে কোনো শুভ কর্মে যাওয়ার আগে সাদা রঙের পোশাক পরিধান করেন তাহলে তাতে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। S দিয়ে শুরু নামের মানুষেরা যাদের বর্তমান এই ডিসেম্বর মাসে 2025 সালে অনেক বেশি পরিশ্রম করতে হবে, পরিশ্রমের সংখ্যা বৃদ্ধি পাবে, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে কর্মক্ষেত্রে, তবে উন্নতির সম্ভাবনাও অবশ্যই রয়েছে। এই চাপ, এই কর্মের যোগ আপনাকে আপনার ভবিষ্যৎ এবং আপনার ফিউচারের দিকে এগিয়ে নিয়ে যাবে, যা অবশ্যই উজ্জ্বল একটি ভবিষ্যৎকে ইঙ্গিত করছে।
দর্শক বন্ধু, 2025 সালের আপনারা যারা বহু রকম কঠোর থেকে কঠোরতম পরিস্থিতি সহ্য করেছেন, বিভিন্ন রকম সম্পর্কে সমস্যা, বিভিন্ন রকম অর্থজনিত সমস্যাকে ভোগ করেছেন, 2025 সালের ডিসেম্বর মাস বা 2026 সালের পরিবর্তন আপনাদের জন্য অনেক বিশেষ হয়ে দাঁড়াবে। নভেম্বর মাস কিন্তু তার শুরুর মাস ছিল। আপনারা নিশ্চয়ই রাশিতে কিছু পরিবর্তন পেয়েছেন, আপনাদের কর্মে কিছু পরিবর্তন পেয়েছেন। কিন্তু যদি নাও পেয়ে থাকেন তাহলে আমি বলি একটু ধৈর্য ধরুন, আপনাদের সঙ্গে ভালো কিছু হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। রাশিতে আপনার শনির প্রভাবে কর্মের যোগ বৃদ্ধি পাবে। আপনাকে কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে এবং কেতুর প্রভাবে স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যে বিশেষ খেয়াল রাখতে হবে আপনাদের ডিসেম্বর মাসে। এছাড়াও আপনার সঠিক পরিশ্রম, চেষ্টা এবং আপনার দৃঢ়তা অনেক বেশি আপনাকে এগিয়ে নিয়ে যাবে বন্ধু। নিজের দৃঢ়তাকে কখনো শেষ করবেন না। 2025 সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ S দিয়ে শুরু নামের মানুষদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জ নিয়ে আসবে। শুরুটা একটু কঠিন এবং একটু জটিলতার মধ্য দিয়ে কাটলেও শেষে গিয়ে সিদ্ধান্তে চলে আসবেন কিভাবে কি করলে আপনাদের উন্নতি হবে। নতুন বছরে আপনাদের সময় অনেক ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, আর্থিক ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা বর্তমান। যদি আপনার নামের প্রথম লেটার S হয় বা আপনার পরিবারের কারোর, তাহলে জেনে রাখুন খুব তাড়াতাড়ি আপনার পরিবারে অর্থ আসতে চলেছে। যদি আপনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে এর সম্ভাবনা আরো বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। S দিয়ে শুরু নামের মানুষদের বলি, বর্তমান সময় কিন্তু রাশিতে আপনার রাহুর প্রভাবে বহু রকম শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। আপনাকে নিয়ে সমালোচনা, আপনার পরিবারের বিভিন্ন সদস্যকে নিয়ে সমালোচনা বৃদ্ধি পেতে পারে। ঝগড়া ঝামেলাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসে, কিন্তু আবার উন্নতির সম্ভাবনাও অনেক বেশি। বন্ধুরা, আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন ডিসেম্বর মাসটিতে সম্পূর্ণ ধৈর্য রেখে যে কোনো কার্যকে করার। কার্যের প্রতি মনোযোগী অনেক বেশি হতে হবে। তবে শুধু যে পজিটিভিটি রয়েছে তা নয়, কিছু নেগেটিভ দিকও বর্তমান। যেমন আপনাদের অসৎ কর্মের কারণে পরিবারে কিন্তু বিভিন্ন সমস্যা নেমে আসতে পারে। আপনি কি করছেন বা কিভাবে নিজের টাকা পয়সাগুলোকে ব্যয় করছেন, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে এই ডিসেম্বর মাসে। বন্ধুদের সঙ্গে মেলামেশা, খুব বেশি আড্ডা এবং শুধু শুধু যে কোনো জায়গায় বেরিয়ে যাওয়া, অলসতা, এগুলোকে কিন্তু কাটাতে হবে। নেশাগ্রস্ত যদি হয়ে পড়েন তাহলে সমস্যা আরো বৃদ্ধি পেতে পারে, তাই নিজেকে কন্ট্রোলে রাখা অনেক বেশি প্রয়োজন। ভুল সঙ্গ, ভুল মানুষদের সঙ্গে মেলামেশা, ওঠা বসা হতে পারে ডিসেম্বর মাসে। সাবধানতা বজায় রেখে যে কোনো মানুষের সঙ্গে বন্ধুত্ব করা এবং যাকে তাকে বিশ্বাস না করা অত্যন্ত প্রয়োজন আপনাদের জন্য। কিছু মাথায় রাখুন বা নাই রাখুন, এটিকে অবশ্যই মাথায় রাখবেন। কোনো মানুষকে বিশ্বাস করার আগে তাকে একটু যাচাই করে নেওয়ার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে বন্ধু। আপনার অযথা অলসতা বা আপনার ব্যয় বা আপনার ভুল কর্ম কিন্তু আপনার ভবিষ্যতে অনেক বড় এফেক্ট করবে। শুধু তাই নয়, আপনার পরিবারেও সমস্যা ক্রিয়েট হতে পারে শুধু আপনার জন্য বা S দিয়ে শুরু নামের মানুষদের জন্য। এই বিষয়গুলোকে খেয়ালে রেখে আপনারা কার্য করবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আপনার যে কোনো সিদ্ধান্ত অনেক বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্ব পাবে আপনার জন্য, আপনার ফিউচারের জন্য, আপনার পরিবারের জন্য। তাই কোনো কার্য করার আগে অবশ্যই ভেবে করা অত্যন্ত আবশ্যক। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান বা এই ভিডিওটি থেকে যদি আপনার কোনো প্রশ্ন, ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে, নিচের কমেন্টে লিখে জানান।